রিসেন্টলি খাদ্য অধিদপ্তরে প্রায় আঠারোশো সিটের একটা নিয়োগের বিজ্ঞপ্তি দেখা গেছে এবং অনেকে আমাদের কমেন্টে প্রশ্ন করেছে যে এটা প্রিপারেশন কিভাবে নেবেন। তাই আজকের ভিডিওটা এক্স্যাক্টলি এই নিয়োগের উপর বানানো। আপনি যদি খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পোস্টে, সে নয় থেকে শুরু করে একদম বিশ পর্যন্ত যে কোনো পোস্টে আপনি অ্যাপ্লাই করে থেকে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি প্রায় আঠারোশো সিটের একটা বিশাল বড় নিয়োগে আপনার যদি স্থান দখল করতে চান, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি খুব ভালো একটা আইডিয়া পাবেন। আমরা এখানে আলোচনা করব কি কি বই লাগবে, কিভাবে প্রিপারেশন নেবেন, কি কি পড়বেন, কি কি পড়বেন না এই বিষয়ে। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো খাদ্য অধিদপ্তরের অধীনে একটা আঠারোশো সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তি খুবই শীঘ্রই পুনরায় নিয়োগ করা হয়েছে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যেহেতু দেওয়া হয়েছে, খুব সামনেই খুব শীঘ্রই এটার একটা নিয়োগ পরীক্ষা হয়ে যাবে। আপনি এখন চাচ্ছেন সেটা প্রিপারেশন নিয়ে রাখতে, অথবা আপনি চাচ্ছেন অন্ততপক্ষে এভাবে প্রিপারেশন নিয়ে রাখতে যে এই নিয়োগ পরীক্ষাটা বাদে যদি পরবর্তীতে এদের অন্য কোনো নিয়োগ পরীক্ষা হয় তাহলে আপনি অবশ্যই পারেন। প্রথমে কথা বলে রাখি যে এই নিয়োগ পরীক্ষার বিভিন্ন পোস্টে বিভিন্ন সময় পরীক্ষাটা হয়ে থাকে। অর্থাৎ ধরেন আপনি উপজেলা খাদ্য পরিদর্শক হিসেবে আবেদন করেছেন, আবার আপনি সহকারী অপারেটর হিসেবে আবেদন করেছেন, অর্থাৎ দেখা গেল দুটা ডিফারেন্ট পোস্টে আবেদন করেছেন, সেক্ষেত্রে দুটা ডিফারেন্ট দিনে পরীক্ষা হবে। তাই আপনি যদি মনে করেন যে একটা ভালো প্রিপারেশন নিয়ে রাখলে আপনার জন্য ভবিষ্যতে এই প্রিপারেশন নেওয়াটা আরও ইজি হয়ে যাবে, তাইলে আপনি অবশ্যই এভাবে প্রিপারেশন নেন যাতে আপনার যাবতীয় প্রিপারেশন একসাথে শেষ হয়। এবার একটু কিছু কথা বলে রাখি, আমি আমার যাবতীয় ভিডিওতে বলি যে আপনি বিসিএসটা এমন একটা পরীক্ষার ধরন যেটা আপনি যদি কমপ্লিট করতে পারেন আপনার বেশিরভাগ জবের এক্সামের একটা খুব ভালো প্রিপারেশন হয়ে থেকে থাকে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি এরকম অবস্থা হয় যে আপনি চাচ্ছেন যে এই এই এক্স্যাক্ট এইটারই খালি প্রিপারেশন নিতে, বা আপনার হাতে হয়তো সময় আছে, আপনি সেক্ষেত্রে যে কাজটা করতে পারেন, আপনি এরকম একটা বই নিতে পারেন। এটা হলো পাঞ্জেরি পাবলিকেশনসের খাদ্য অধিদপ্তরের নিয়োগ সহায়িকা। আমি আগে বলে রাখি, এই নিয়োগ পরীক্ষার উপর এই ডেডিকেটেডলি লিখিত বইয়ের ভেতর আমি খালি এটাকে অ্যাভেলেবল পেয়েছি, বাকি বইগুলোকে আমার কাছে অ্যাভেলেবল ছিল না বা আমার হাতের কাছে পাইনি। এই বইটা আমার কাছে মনে হয়েছে যে এই বইটা বেশ ভালো কোয়ালিটি, এই জন্য আমি নিয়েছি। বিশেষ করে আপনি যদি প্রথম নিয়োগ পরীক্ষা দেন তাহলে আপনার জন্য একটা ভালো গাইডেন্স হিসেবে এই বইটা হতে পারে। আবার বলে রাখি, ভিডিওটা স্পন্সার্ড না, আপনারা যদি পারেন একটা স্পন্সর ম্যানেজ করে দিলে আমার খুব ভালো হয়। যাই হোক, আমরা আবার আসল কথায় চলে আসি। মূলত এই নিয়োগ পরীক্ষাটা দুইটা ধাপে হয়, একটা হলো লিখিত আর একটা হলো ভাইবা। লিখিত বলতে আপনি মনে করেন না যে লিখিত বলতে একদম যে আমরা বিসিএস এর লিখিত যেভাবে দেই বড় খাতায় লিখে, এটা না। লিখিত বলতে এখানে একটা MCQ পরীক্ষা হবে, সেটাই মূলত লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় মূলত কি কি সাবজেক্ট আসে? এখানে মূলত চারটা সাবজেক্ট দিয়ে কোশ্চেন আসতে দেখা যায়, বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান। এই চারটাই খুব কমন টপিক, কিন্তু এখানে একটু ডিফারেন্স আছে, আমি সেটা নিয়ে একটু আলোচনা করছি। প্রথম কথায় বলে রাখি, বাংলার প্রিপারেশন যদি আপনি নিতে চান অবশ্যই বিসিএস এর যে বাংলা ব্যাকরণ পার্টে যে পার্টটা ছিল এইটাই সবচেয়ে বেশি ফোকাস পায়। অর্থাৎ আপনি যদি মনে করেন যে না, আপনি হলো গিয়া বিসিএস এর বাংলা ব্যাকরণ যে পার্টটা আছে সেটার সাথে কিছুটা সাহিত্য পার্ট পড়ে রাখেন, যেমন ধরেন যে সংবাদপত্র, কবিদের ছদ্মনাম, বিখ্যাত বিভিন্ন উপন্যাস, এইগুলো যদি একটু দেখে রাখতে চান আপনার জন্য মোর দ্যান এনাফ। এইটা বাদে ব্যাকরণ পার্টটাকে মেইনলি ফোকাস করা হয় এখানে। এটা ছাড়া আপনি ইংরেজি দিকে তাকান, ইংরেজিটা বেসিকলি বিসিএস এর যে পার্টটা থাকে গ্রামার পার্ট, বা আপনি ব্যাংকেও বিভিন্ন সময় গ্রামার পার্ট যেটা থাকে সেটাও একই রকম কোশ্চেন আসে। তবে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে ভোকাবুলারি পার্টটা ভ্যারি করে বিভিন্ন পরীক্ষায়। যেমন ধরেন নিচের গ্রেডগুলোতে সচরাচর ভোকাবুলারি রিলেটেড কোশ্চেন কম থাকে এবং উপরের গ্রেডগুলোতে ভোকাবুলারি রিলেটেড কোশ্চেন একটু বেশি থাকে। এই পুরো জিনিসটা বলার আগে মাঝখানে আমি একটু ইন্টারফেয়ার করি, সেটা হলো অনেকে এই ভিডিও শেষে হয়তো প্রশ্ন করবেন যে পুরো প্রশ্নটা বাংলায় হয় না ইংরেজিতে হয়। মাথায় রাখবেন কোনোভাবে তেরো গ্রেডের পরে যেসব প্রশ্নগুলো পরীক্ষাগুলো হবে সেটা কোনোভাবেই ফুল ইংরেজিতে হবে না, সেগুলো সচরাচর বাংলাতেই হবে। কিন্তু তেরো গ্রেডের আগে যেসব পরীক্ষা আছে সেগুলো, বিশেষ করে নবম গ্রেডের যেগুলো আছে সেগুলো ইংরেজিতে হওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি বলছি না এটা সব ইংরেজিতে হবে বা বাংলাতেই হবে, ইংরেজিতে হওয়ার চান্স থাকে। আপনি চাইলে প্রিপারেশনটা নিয়ে রাখতে পারেন সেভাবেই। এবার আমি আসি ম্যাথের ক্ষেত্রে কীভাবে প্রিপারেশন নেবেন। এখানে ম্যাথে একটু বলে রাখি, সচরাচর ম্যাথের মার্কটা ইংলিশ এবং বাংলার চেয়ে কম থাকে, অর্থাৎ ইংলিশে তিরিশ মার্ক থাকতে দেখা গেছে, বাংলায় তিরিশ মার্ক থাকতে দেখা গেছে, কিন্তু ম্যাথে সচরাচর বিশ মার্ক। তাহলে আপনি ম্যাথের প্রিপারেশনটা কীভাবে নেবেন? আমি আপনাকে যদি বলি আপনার প্রিপারেশন যদি খুব দুর্বল অবস্থায় থাকে বা এটা যদি আপনার প্রথম নিয়োগ পরীক্ষা হয়ে থাকে থাকে আপনি বিসিএস এর যে ম্যাথের প্রিপারেশনটা নেন, মানে বিসিএস এর ম্যাথটা আপনার বেশিরভাগই জানেন যে এটা বেশ বেসিক লেভেলের কিছুটা ম্যাথ। আপনি যদি এই ম্যাথের প্রিপারেশনটা নিয়ে যান তাও মোটামুটি এনাফ। আপনি এটার সাথে একটু যদি কিছু ব্যাংক রিলেটেড ম্যাথ হালকা দেখে যেতে পারেন, অথবা যদি আপনি না দেখতে পারেন এরকম যে কোনো একটা বই আমি আবার দেখে রাখছি, এরকম নিয়োগ সহায়িকা রিলেটেড যে কোনো একটা বই যদি আপনার কাছে থাকে, আপনি সেটা দেখেও আপনি বেশ ভালো একটা প্রিপারেশন ম্যাথের জন্য নিতে পারেন। এবার আসি সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান বিষয়ে আমি চারটা কথা বলতে চাই। প্রথম কথা হলো সাধারণ জ্ঞানের কমন টপিক হলো ইতিহাস, ভূগোল এবং বাংলাদেশের অর্থনীতি। এগুলো হলো খুব কমন টপিক। বাংলাদেশে যে কোনো নিয়োগ পরীক্ষার আপনি প্রশ্ন খুলে দেখেন, আপনি এই টপিকগুলো থেকে অবশ্যই প্রশ্ন পাবেন। তাই আপনার জন্য এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট। এই টপিকটা বাদ দেওয়া মোটেই চলবে না। বিশেষ করে যে কোনো পরীক্ষার জন্য যেহেতু এই জিনিসটা লাগছে, আপনি এখানে যদি একটা মার্ক ভুল করেন আপনি কমপক্ষে এক হাজার দেড় হাজার মানুষের পিছিয়ে পড়বেন। পরীক্ষার নিয়োগই হচ্ছে আঠারোশো সিটের, আপনি যদি এক হাজার দেড় হাজারের পিছিয়ে পড়ে যান আপনার জন্য নিয়োগের চান্স পাওয়াটা খুব টাফ হয়ে দাঁড়াবে। এখানে একটা কথা বলে রাখি, অনেকেই ভাববেন যে আঠারোশো সিটের পরীক্ষা খুব বেশি হলে হয়তো দশ হাজার বিশ হাজার দিবে, আমি তো সহজেই পারবো না। এখানে একটু ভুল ধারণাটা আপনাকে বুঝিয়ে দেই। আঠারোশো সিটের পরীক্ষা বাংলাদেশের প্রেক্ষাপটে কমপক্ষে এক লাখ আশি হাজার মানুষ দিবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
হতে পারে একই মানুষ দুইটা পরীক্ষা দিচ্ছে, কিন্তু আপনার সিট ফিল আপ হবে এক লাখ আশি হাজারই। কারণ বাংলাদেশে বর্তমানে চাকরির যে অবস্থা, আঠারোশো সিটের জন্য প্রত্যেক সিটের এগেনস্টে একশোটা সিট পরীক্ষার্থী হওয়া খুবই স্বাভাবিক। বিশেষ করে যখন যেসব পরীক্ষা মেইন স্ট্রিম পরীক্ষা না, অর্থাৎ বিসিএস, ব্যাংক, এগুলো তো অনেক ক্ষেত্রে মানুষজন কিছুটা হাল ছেড়ে দেয় যে না, আমি হয়তো অতটা শক্তিশালী প্রিপারেশনে নাই, হয়তো আমি নাও পারতে পারি। কিন্তু এরকম পরীক্ষা যেগুলোতে দেখা যায় যে অনেক ধরনের পোস্ট থাকে, তখন মানুষজন বেশি করে অ্যাপ্লাই করে। তাই আশা করি যে আপনি যদি এই প্রিপারেশনটা নিতে চান, অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে অ্যাটলিস্ট এক লাখ আশি হাজার স্টুডেন্টের মধ্যে কম্পিট করে আসতে হবে। এবার আসি দ্বিতীয় পয়েন্টে সাধারণ জ্ঞানে, সেটা হলো আপনাকে রিসেন্ট ইস্যু দেখে যেতে হবে। এখন রিসেন্ট ইস্যুটা কোথা থেকে পাবেন? আমি কয়েকটা জিনিস সাজেস্ট করি। আমি আগেই বলেছি যে আমি প্রত্যেকদিন পেপার পড়াটাকে প্রিলিমিনারির জন্য সাপোর্ট করি না। হ্যাঁ, রিটেনের জন্য অবশ্যই মাস্ট প্রত্যেকদিন আপনাকে পেপার পড়তে হবে, তো প্রিলিমিনারির জন্য রেগুলার পেপার পড়াটা অতটা জরুরি না। তাই আপনি যে কাজটা করতে পারেন, আপনি যে কোনো একটা কারেন্ট অ্যাফেয়ার্স ধরে নিতে পারেন, কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে আপনি যে কোনো একটা সম্পাদকীয় বা এগুলো দেখতে পারেন, এগুলো থেকে লেটেস্ট নিউজগুলো এক দফা চোখ বুলিয়ে যেতে পারেন। আমি এখানে খুব বেশি ফোকাস দিব না, কারণ আপনি যতই দেখেন কারেন্ট অ্যাফেয়ার্স বা রিসেন্ট টপিকগুলো থেকে আপনি খুব বেশি কমন ফেলতে পারবেন না, এটা সম্ভব হয় না। এবার আসি তিন নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্টটা হলো, আপনি যদি চিন্তা করে দেখেন যে কোনো একটা নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় ওই প্রতিষ্ঠান রিলেটেড অনেক প্রশ্ন আসে। অর্থাৎ এটা যেহেতু খাদ্য অধিদপ্তরের একটা পরীক্ষা, হতে পারে আপনার প্রশ্ন আসতে পারে খাদ্য অধিদপ্তরের বর্তমানে অতিরিক্ত সচিব হিসেবে কে আছেন, হতে পারে খাদ্য অধিদপ্তর বর্তমান উপদেষ্টা কে আছেন, হতে পারে এরকম রিলেটেড, অর্থাৎ খাদ্য অধিদপ্তরের রিসেন্ট যে কোনো নিউজ হতে পারে যে রিসেন্টলি হয়তো খাদ্য অধিদপ্তর বিশ্বের কোনো ফেমাস পুরস্কার জিতেছে বা খাদ্য অধিদপ্তর যে কোনো নিউজ করেছে। এখন এই নিউজটা আপনি কোথা থেকে পাবেন? বেশিরভাগ নিউজের উত্তর পাওয়া যাবে আপনার ওদের ওয়েবসাইটে। আপনি ওদের যে কোনো একটা ওয়েবসাইট খুলে দেন, আপনি পেয়ে যাবেন। আর এর যদি আপনার হাতে টাইম কম থাকে বা আপনি কম সময় দিতে চান, আপনি এরকম যে কোনো একটা বই কিনে নিতে পারেন। আমি আবার একটা কথা বলে রাখি যে আমি নিজে দেখেছি যে আমি অনেকগুলো জবের বই কিনেছিলাম, এগুলো হয়তো একটা বই একটা জবের জন্য। এটা কিসের জন্য? কারণ হলো আমি অ্যাকচুয়ালি টাকা দিয়ে বই কিনছি না। আপনাকে এটা বুঝতে হবে, আপনি সবচেয়ে দামি যে জিনিসটা কিনতে পারেন সেটা হলো আপনার সময়। কীরকমভাবে বলছি, আপনি ধরেন আমি যে যে কথাগুলো বললাম, আপনি নেট থেকে ঘেটে এগুলো অবশ্যই জানতে পারবেন এবং সেগুলো ফ্রি, কোনো টাকা লাগবে না। কিন্তু আপনার একটা সময় ইনভলভড। আপনি দেখা যাচ্ছে যে আপনার হয়তো পড়ার সময় ছিলই চার ঘন্টা বা পাঁচ ঘন্টা, আপনি নেটে ঘাঁটতে যে দুই ঘন্টা নষ্ট করে ফেললেন। দুই ঘন্টা ঘেটেও আপনি যে এক মার্ক দুই মার্ক কম পাবেন সাধারণ জ্ঞানে বিশেষ করে এটার কোনো গ্যারান্টি নেই। তাহলে আপনার কি আসলে এই টাইমটা ওয়েস্ট করা উচিত হলো? মোস্ট প্রবাবলি না। এটাই হলো কি এখানে ইস্যু যে আপনি যখন যে কোনো একটা সাবজেক্ট বা যে কোনো একটা এক্সাম ভিত্তিক একটা বই কেনেন, আপনি অ্যাকচুয়ালি ওখানে বইটা না, আপনি ওখানে ইনভেস্ট করার টাইমটা কিনে নিচ্ছেন। তা আপনি এভাবে করে আপনার শুধু এইটা না, আপনি যদি ধরেন যে যেমন আমি এর আগে এনএসআই যখন প্রিপারেশন নেন তখন আমি দেখিয়েছিলাম এনএসআই এর গাইড। অন্যান্য যে কোনো পরীক্ষার সময় আমি আমার সাবজেক্ট ভিত্তিক বইগুলোর কথা বলবো, আমি অবশ্যই সেই সাবজেক্ট রিলেটেড বা সেই পরীক্ষা রিলেটেড একটা গাইডের কথা বলি আপনার সময়টা বাঁচানোর জন্য। কারণ এই জিনিসগুলো দেখা যায় যে ওই গাইডে অলরেডি দেওয়া আছে, আমি যেই গাইডটা দেখালাম সেটাতেও দেখা দেওয়া আছে। আপনি এরকম যে কোনো একটা গাইড ফলো করলে আপনার দেখা যাবে কি আপনার সময়টা অনেক বেশি সেভ হয়ে আসবে। এবার আসি চার নম্বর পয়েন্টটাতে, সেটা হলো কি, যেহেতু এটা খাদ্য অধিদপ্তর রিলেটেড একটা পরীক্ষা, এখানে একটা মার্জিন থাকে। সাধারণ জ্ঞান বললেও এটা হলো মূলত সাধারণ বিজ্ঞান রিলেটেড, অর্থাৎ খাদ্য রিলেটেড বিভিন্ন প্রশ্ন হতে পারে। কি কি কেমিক্যাল খাদ্যে ব্যবহার করা হয়, কি কি ব্যবহার করা যাবে না, কি কি ব্যবহার করা যাবে, তারপর কারো হয়তো হতে পারে যে বাণিজ্যিক নাম কি, এরকম বিভিন্ন প্রশ্ন আসতে পারে। স্পেশালি যেগুলো নয় থেকে তেরো গ্রেডের ভেতর রয়েছে এইগুলোতে এই ধরনের প্রশ্ন খুব বেশি আসতে দেখা যায়। তাই সাধারণ বিজ্ঞান পার্টটা বিশেষ করে আপনি যদি মনে করেন যে খাদ্য রিলেটেড সাধারণ জ্ঞান যেগুলো আছে বা খাদ্য রিলেটেড বিজ্ঞান যেগুলো আছে, সেটা বায়োলজির আমি বলছি না আপনাকে হিউম্যান স্কেলিটন পড়তে হবে, কিন্তু আপনি খাদ্য রিলেটেড যেসব টপিক আছে এগুলো সম্পর্কে খুব ভালো একটা ধারণা রাখতে পারবেন, তাহলে আপনার প্রিপারেশন নেওয়াটা বেশ ইজিয়ার হবে। এবার আসি যে এইগুলো নিয়ে সচরাচর একটা লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষা বলতে এখানে আসলে একটা এমসিকিউ পরীক্ষা হয়, সেই এমসিকিউ পরীক্ষাটাকে তারা লিখিত পরীক্ষা বলে থেকে থাকে। এর পরবর্তীতে একটা ভাইবা হয় এবং সেই ভাইবার ক্ষেত্রে আপনাকে সাধারণ জ্ঞানের যে পার্টগুলো বললাম সেগুলো আপনাকে অবশ্যই দেখে যেতে হবে। আপনার যদি মনে না থাকে আমি আবার চারবার রিপিট করি কি কি সাধারণ জ্ঞান ছিল। একটা হলো কমন টপিক, ইতিহাস ও অর্থনীতি এবং ভূগোল, এগুলোর কমন টপিক সব জায়গায় আসে। দুই নম্বর হলো রেসেন্ট টপিক, যেদিন পরীক্ষা দিতে যাবেন সেদিনকার পর্যন্ত রেসেন্ট টপিকগুলো আপনি দেখে যেতে পারেন। আমি আবার বলি, আমি খুব বেশি এমফ্যাসিস করতে চাই না রিসেন্ট টপিকে, কারণ রিসেন্ট টপিক থেকে কমন ফেলা এবং উত্তর করতে পারা খুব টাফ হয়ে দাঁড়ায়। তিন নম্বর হলো খাদ্য অধিদপ্তর রিলেটেড বিভিন্ন ইস্যু, যেগুলো ধরেন যে আপনি রিসেন্টলি শুনছেন বা তাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। চার নম্বর হলো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান বলতে বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, এই টপিকগুলো মোটামুটি যদি আপনি দেখে যেতে পারেন আপনার এই খাদ্য অধিদপ্তর রিলেটেড প্রিপারেশনটা বেশ ভালো হয়ে যাবে। তাই আশা করি এই ভিডিওটা আপনার বেশ কাজে দিবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম বিভিন্ন নিয়োগ রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকবে। এবং আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনি নেক্সটে কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানান, আমরা অবশ্যই চেষ্টা করব সেই টপিকের উপর ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিটসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।